মাত্র 30 টাকা থেকে শুরু করে ইউনিক ডিজাইনের মধ্যে এত সুন্দর সুন্দর লেসের কালেকশনগুলো আপনারা কোথায় পাবেন বা কোনটার কত প্রাইস তা জানতে হলে কিন্তু অবশ্যই ফুল ভিডিওটি দেখতে হবে।
হবে।
তাহলে চলুন এখন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে যে লেসগুলো দেখাচ্ছি বিভিন্ন কালার বা ডিজাইনের মধ্যে, এগুলো প্রত্যেকটার প্রাইস হচ্ছে 30 টাকা করে গজ। এটার প্রাইস আবার 35 টাকা করে গজ। তারপর যে দুইটা ডিজাইনের কালেকশন দেখাচ্ছি এগুলো কিনতে পারবেন 40 টাকা করে।
আর
এটার প্রাইস আবার 50 টাকা করে গজ। তারপর হোয়াইট কালার মধ্যে এই ডিজাইনের লেসের প্রাইসও কিন্তু সেম 50 টাকা করে। তারপর যে ডিজাইনের মধ্যে দুইটা কালার দেখাচ্ছি গোল্ডেন আর অ্যাশ কালারের মধ্যে, এগুলো কিনতে পারবেন হচ্ছে 60 টাকা করে।
আর
খুবই সুন্দর এই লেসের প্রাইস বলেছিল 70 টাকা করে গজ। আর এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটার প্রাইস আবার 80 টাকা করে গজ। আর এই ডিজাইনটা দেখুন কি যে সুন্দর, এটার প্রাইস বলেছিল 100 টাকা করে গজ। তারপর আরো সুন্দর কিছু লেসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো যে তিনটা কালেকশন দেখালাম এগুলো হচ্ছে আপনারা 120 টাকা করে গজে কিনতে পারবেন। আর এখন যে লেসগুলো দেখাচ্ছি এগুলো পারচেস করতে পারবেন হচ্ছে 150 টাকা করে। তো প্রত্যেকটা ডিজাইনের কিন্তু দেখবেন যে বেশ কয়েকটা করে কালার আছে। হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর এই লেসের প্রাইস কিন্তু আবার 180 টাকা করে গজ। তাছাড়া এখন হচ্ছে আপনাদেরকে 9 থেকে 10টার মতো লেসের কালেকশন দেখিয়ে দিব যেগুলো 200 টাকা করে সেল করে। আরেকটা ব্যাপার হচ্ছে এগুলো কিন্তু অনলাইনে সেল করে না, তাই এত সুন্দর সুন্দর লেসের কালেকশনগুলো কিনতে হলে অবশ্যই আপনাদেরকে তাদের দোকান ভিজিট করতে হবে। এরপর যে লেসের কালেকশনটা দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে, এই ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা হচ্ছে 3 থেকে 4টার মতো কালার পাবেন। আর এগুলো প্রাইস চাচ্ছিল হচ্ছে 300 টাকা করে গজ। খুবই সুন্দর আর চওড়া ডিজাইনের মধ্যে এই লেসগুলোর প্রাইস হচ্ছে 400 টাকা করে গজ। আসলে লেসের ডিজাইন বা সাইজ বলতে চিকন বা মোটা এগুলোর উপর ডিপেন্ড করে কিন্তু প্রাইস কম বেশি হয়ে থাকে। তবে একটা সুন্দর লেসের জন্য কিন্তু একটা সিম্পল ড্রেস অনেক বেশি গর্জিয়াস হয়ে যায়। তো যারা হচ্ছে কাস্টমাইজড করে ড্রেস বানাতে অনেক বেশি পছন্দ করেন তাদের জন্য তো এই লেসের কালেকশনগুলো খুবই ভালো হবে। তো কথা বলতে বলতে আমি যতগুলো কালেকশন দেখিয়েছি এগুলো কিনতে পারবেন হচ্ছে 400 টাকা করে গজ। আর এত এত লেসের কালেকশন আছে এখানে, তো সব কালেকশন তো আর দেখানো সম্ভব না। তারপর যতটুকু সম্ভব কালেকশনগুলো দেখিয়ে কিন্তু প্রাইস রেঞ্জ সম্পর্কে একটা ধারণা দেওয়ার ট্রাই করেছি, যেন আপনারা ঘরে বসে খুব সহজে প্রাইস জেনে ডিসিশন নিতে পারেন যে কোন কালেকশনটা আপনারা কিনবেন। তো এখন যে লেসটা দেখাচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, এটার প্রাইস কিন্তু 450 টাকা। আর ব্ল্যাকের মধ্যে খুবই গর্জিয়াস এই লেসের প্রাইস বলেছিল আবার 750 টাকা করে গজ। আর সেম ডিজাইনের মধ্যেই হচ্ছে এটার ফুলের কালারটা আবার ভিন্ন, তবে এটার প্রাইস কিন্তু একই 750 টাকা করে। এখন যে লেসের ডিজাইনটা দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে, এটার প্রাইস আবার 550 টাকা। তারপর যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও কিন্তু সেম 550 টাকা করেই। আর গোল্ডেন কালারের মধ্যে এই সুন্দর ডিজাইনের লেসটার কিন্তু প্রায় 10টার মতো কালার পাবেন এখানে। আর এগুলোর প্রাইসটা ছিল 300 টাকা করে গজ। সেই সাথে কিন্তু ব্ল্যাকের মধ্যে খুবই গর্জিয়াস এই লেসটা কিনতে পারবেন 180 টাকা করে গজ। তারপর হোয়াইটের মধ্যে যে পার্ল বসানো সুন্দর লেসটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস কিন্তু সেম 180 টাকা করে গজ। তাছাড়া গোল্ডেন কালারের মধ্যে জরি সুতার কাজ করা এই সুন্দর লেসটার প্রাইসও কিন্তু সেম 180 টাকা করে। আর চিকনের মধ্যে এই লেসটা পেয়ে যাবেন হচ্ছে আবার 160 টাকা করে গজ। আর এখন যে লেসটা দেখাচ্ছি এটার প্রাইস কিন্তু আবার 200 টাকা করে গজ। তারপর যে ডিজাইনের লেসটা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে, এটার মধ্যে কিন্তু হচ্ছে 5 থেকে 7টার মতো কালার পাবেন। আর এগুলোর প্রাইস বলেছিল 500 টাকা করে গজ। আর 30 থেকে 35 টাকা গজে কিন্তু হিউজ লেসের কালেকশন পাবেন এখানে, যেগুলো এখন দেখাচ্ছি। আসলে সিম্পল টু গর্জিয়াস, দামি টু কম দামি সব ধরনের লেসের হিউজ কালেকশন পাবেন এখানে। তো যার যেমন বাজেট বা পছন্দ সে অনুযায়ী নিয়ে নেবেন ফরিদ লেস হাউস নামের এই শপ থেকে, যেটা হচ্ছে মোহাম্মদপুরের কৃষি মার্কেটে গেলেই আপনারা পেয়ে যাবেন।